অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন তথা মিম পার্টির দেওয়াল লিখন শুরু হলো মুর্শিদাবাদে। রাজ্যের বিভিন্ন জায়গায় ছোট বড় সমস্ত রাজনৈতিক দল দেওয়াল দখলের কাজ শুরু করে দিয়েছে। এখনও কোনো রাজনৈতিক দলের প্রার্থী তালিকা প্রকাশ্যে আসেনি। ছোট বড় সমস্ত রাজনৈতিক দল তাদের প্রচারের কাজ শুরু করে দিয়েছে। তেমনিভাবে আসাদুদ্দিন ওয়াইসির দল মিম পার্টির কর্মী সমর্থকরা দেওয়াল দখলের কাজ শুরু করে দিয়েছে।
আজকে আমাদের মুর্শিদাবাদ চৌষট্টি নম্বর বিধানসভায় দেয়াল লেখানো কাজ আমাদের কর্মীরা শুরু করেছে। এর সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদের বিভিন্ন বিধানসভায় আমাদের দেয়াল লেখানোর কাজ আরম্ভ হয়েছে এবং এই জেলায় আমরা বিধানসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ জেলায় আমরা কংগ্রেস, তৃণমূল, বিজেপির সাথে আমরা লড়াই দেব এবং দু হাজার একুশে আমরা এক ইঞ্চিও জায়গা তৃণমূল কংগ্রেসকে এই জেলায় আমরা ছাড়ব না।
মুর্শিদাবাদ জেলার চৌষট্টি নম্বর বিধানসভার দেওয়াল লিখনের কাজ শুরু করে দিয়েছে মিমের কর্মী সমর্থকরা। বাম কংগ্রেস, তৃণমূল, বিজেপি সবার সঙ্গে লড়াই হবে জানালেন মিম নেতা Asadul Islam. Bureau report, N B T V.
আধুনিক মানসম্পন্ন উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠান তারবিয়া ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুল এখন আপনার এলাকায়। আপনার সন্তানের আদর্শ ভবিষ্যতের জন্য একমাত্র ঠিকানা তারবিয়া ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুল। আমাদের লক্ষ্য প্রতিটি গ্রামে আমাদের শাখা তৈরি করা। আপনার কি কোনো এক হাজার স্কোয়ার ফুটের মতো ঘর আছে? যদি সেটি স্কুলের জন্য দিতে চান তাহলে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা five by one Gorachand lane, Park Circus, Kolkata.